লাইলা রে, আওয়ামী লীগ তো রাজপথে নেমে গেছে রে লাইলা। আওয়ামী লীগ রাজপথে প্রত্যাবর্তন হবেই হবে, কেউ ঠেকাইবার পারবে না রে লাইলা। বাংলাদেশ আজ আশার আলো দেখছে। রাজধানী জুড়ে আজ নতুন এক চিত্র দেখলাম রে লাইলা। রাস্তাঘাট, মোড়, অলিগলি সবখানে ঢেউ খেলছে জাতীয় পতাকা। মিছিলের আওয়াজে কাঁপছে রাজধানী। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হাজারো নেতাকর্মী আজ একযোগে রাস্তায় নেমেছে রে লায়লা। এক দখলদার সরকারকে সরিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করেই ছাড়বে ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেই প্রতিহিংসা শুরু করেছেন। ডে ওয়ানে উনি এসে বললেন যে আমি একটা ঐক্যবদ্ধ সমাজ চাইবো। সে ঐক্যবদ্ধ সমাজের কথা বলে তিনি সমাজকে টুকরা টুকরা করে ফেললেন। উনি আওয়ামী লীগকে শেষ করতে গিয়ে আওয়ামী লীগের যেগুলো খুনি, যেগুলো লুটপাট করছে, যেগুলো অপরাধ করছে, তাদেরকে জেলে দেন, প্রত্যেকটা মানুষ হাততালি দিবে, ইনক্লুডিং আওয়ামী লীগের লোকজন। কিন্তু আওয়ামী লীগ করেছে সেই জন্য আপনি একটা গ্রামের সাধারণ ছেলেকে ধরে নিয়ে যাবেন। আমি ওই দিন দেখলাম এলাকাটা মনে করতে পারছেন একজন মুক্তিযোদ্ধা এবং উনি আওয়ামী লীগের এলাকার ভাইস প্রেসিডেন্ট, তার মাথা ফাটাই দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলাও নাই, কিছু নাই। তো এই যে কার্যক্রম, এই যে মব সংস্কৃতি আপনি চালু করেছেন, সেটা তো পরবর্তীতেও চলবে। আপনি এই সংস্কৃতির জনক তো আপনি।
যারা একসময় বলতো যে এদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই, মত প্রকাশ করা যাচ্ছে না, তারাই আবার এখন মত যারা প্রকাশ করছে তাদেরকে গলা টিপে ধরার জন্য বলতেছে, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। যারা একসময় বলতো যে সরকার কথা বলতে দেয় না, মত প্রকাশ করার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জুলাই নাম দিয়ে সরকারের ছত্রছায়া দেখিয়ে কতগুলো ব্যাঙের ছাতার মতো অর্গানাইজেশন, শুধু জুলাই ঝুলাই রাখলেই হলো, উনিরা বিপ্লবী হয়ে গেছে। 30 তারিখে লাল করেছিল ফেসবুক প্রোফাইলটা, আর 3 তারিখে ইয়েতে গিয়েছিল, শহীদ মিনারে গিয়েছিল, ওই একটা ছবি পাইছে, ওইটাই ঝুলাই রাখছে। 17 বছর কি করেছে তার কোনো কিছুই নাই। এখন তারা লোক খুঁজতেছে, স্বৈরাচারের দোসর খুঁজতেছে, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলা তাই করছে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান তৈরি করছে, সাংবাদিকতার বিরুদ্ধে বয়ান তৈরি করছে।
আমার মা পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না।